আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো শরীয়তপুরের জাজিরা থানা পূর্ব নাউডুবাড়ি ইউনিয়নের জনগণের উদ্দেশ্যে কিছু কথা বলতেছি। তো আপনারা জানেন সকলেই যে বর্তমান সময়ে মাঝিরঘাটে যেই পরিমাণে নদী ভাঙ্গন দেখা দিচ্ছে, মানে এই জিনিসটা এখন মানে একটা ধৈর্যের বাঁধ, এটা মানে পেরিয়ে গেছে এরকম একটা অবস্থা। তাই সকলের উদ্দেশ্যে বলতেছি, আপনারা যারা ওখানে যান আসেন, দৈনন্দিন যাইতেছেন আইতেছেন, দেখতেছি বিভিন্ন ভিডিও ফুটেজ আপনারা ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে আপলোড করতেছেন। তো এই বিষয়ে নিয়ে একটু বলতে চাই, যেহেতু আমাদের এই এলাকা, তো ওই জায়গায় আপনারা জানেন যে এই ঘটনা যে ঘটতাছে এর পিছনে হচ্ছে এই নদী থেকে বালু উত্তোলন করে বিক্রি করার কারণে এই যত সমস্যার গোড়া। তো এখন যাদের ভিটা বাড়ি এখন ভেঙে যাচ্ছেন, ঘর বাড়ি সব কিছু চলে যাচ্ছে নদীর মাঝে, এর এদের মধ্যে সবাই কিন্তু বালি বিক্রির সাথে জড়িত না। তো তারা তাদের এখন দেখা যায় অনেক মানুষ এই এই ব্যাপারটা নিয়ে ক্ষিপ্ত আছেন যে বালি বিক্রি করছে কেন, এই জন্য আজকে এই অবস্থা। কিন্তু একটা জিনিস যদি আপনি একটু লক্ষ্য করেন যে এই সমস্ত মানুষ সকলে কিন্তু জড়িত না, কিছু কিছু মানুষ জড়িত যাদের কারণে এরকমটা হচ্ছে। তো যারাই ওখানে যান আসেন, আশেপাশের মানুষজন আছেন, তাদেরকে বলবো, আমি এই কথাটি এই জন্য বলতেছি, আমি দেখলাম কয়েকটা ভিডিওতে যে ঘর নদীতে পড়ে যাচ্ছে, কিন্তু মানে মানুষ চাইলে কিন্তু যত মানুষ ছিল এরা চাইলে ঘরের বেড়া, তারপর চাল খুঁটি এগুলা চাইলে খুলে সরাতে পারতো। তো এগুলো করতেছে না। কি করতেছে তারা, শুধু তাকিয়ে তাকিয়ে দেখতেছে, শুধু ভিডিও করতেছে এগুলো। আর মানুষ যাদের বাড়িঘর তাদের আর কি করার, তারা তো হাহাজারি, তাদের হাহাজারি আর কে দেখে। তো আমি কিছুদিন আগে একটা ভিডিও দেখলাম, একজন মানুষ স্ট্রোক করার মতো অবস্থা, এরকম একটা অবস্থা দেখলাম, কয়েকজন লোক তাকে ধরে রাখছে, ঘর বাড়ি ভিটা মাটি সব চলে যেতে। তো সকলকেই বলবো, আপনারা যারাই ওখানে যান তো সকলে চেষ্টা করবেন তাদেরকে একটু উপকার করার জন্য। টাকা পয়সা দিয়ে উপকার করবেন এরকমটা বলতেছি না, তাদেরকে পাশে থেকে তাদেরকে এই যে ঘর যাতে নদীতে পড়ে না যায় তার আগে আপনারা যাই একটু ধরে একটা খুঁটি, চাল কিংবা বেড়া এগুলা ধরে একটু সরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এখন বালু বিক্রি করছে যারা, যারা এই ঘটনার পিছনে দায়ী, আর বালু বিক্রি করে আর নদী খনন করলে পাড়ের মাটি ভেঙে নদীর ভেতরে যাবে, এটাই স্বাভাবিক। এখন বর্ষার সময় পানি বেশি, পানির স্রোত বেশি, এই কারণে এই ঘটনাগুলো ঘটতেছে। তো সকলে ওখানে যাবে, যান যারাই যান ওই জায়গায়, তো সকলে চেষ্টা করবেন নিজের জায়গা থেকে একটু তাদেরকে সহযোগিতার হাত বাড়ায় দেওয়ার জন্য, গায়ের শ্রম দিয়া, নিজের জন্য তো কতই করলেন, ফ্যামিলির জন্য কত শ্রম দিলেন, তাদের পাশে একটু দাঁড়ান, তাদের এই।